হ্যালো বন্ধুরা, তো আজ চলে আসলাম ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি। তো আজ একটা 16 মাল রেডি হচ্ছে, 15 ইঞ্চি 16। তো এটি সোনা সাউন্ড নাম, তো এটি ঠিকানা হচ্ছে হামজানপুর ইনছুড়ো। তো দেখতে পাচ্ছ বক্স রেডি হয়ে গেছে। তো আজ ভ্যাবেল কাটা হচ্ছে এবং এয়ার গ্রুপ কাটা হবে আর সানমাইকারের কাজ হবে, এটা বাকি রয়েছে। এই যাচ্ছে তিনটে ক্যাবিনেট, তো 15 ইঞ্চি বক্স, তো এটা 16 স্পিকারের বক্স হবে। এই দেখছো মালিক মিথুন দা, ডেক মিস্ত্রি জাহাঙ্গীর দা। তো ভ্যাবেল কাটা হয়ে গেছে, তো এয়ার গ্রুপের কাজ চলছে। এই দেখছো পুরো স্ট্রাকচারের কাজ হয়েছে, মাঝখানে পার্টিশন রয়েছে। এই সাউন্ডের নাম হচ্ছে সোনা সাউন্ড, এর ঠিকানা হচ্ছে ইনছুড়ো হামজানপুর। তো কারো যদি 16 15 ইঞ্চি বক্স ভাড়া করতে ইচ্ছুক তো নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। তো জাহাঙ্গীরদার হাতে আরেকটি 30 মাল রেডি হয়ে আছে, কালকে ডেলিভারি হবে, শ্যামেশ্বরী সুপার সাউন্ড। তো বক্সটি দেখাচ্ছি, এই ঘরে রয়েছে, এটাও 15 ইঞ্চি ক্যাবিনেট। এই দেখতে পাচ্ছেন পেছনে পুরো সাদা একটা ছবি আঁকা হবে, তো ভিডিও পেয়ে যাবে অবশ্য। এই দেখতে পাচ্ছেন এটা শ্যামেশ্বরী সুপার সাউন্ড। এর আগেও 12 ইঞ্চি ক্যাবিনেট হয়েছিল, আর এটা হচ্ছে 15 ইঞ্চি ক্যাবিনেট। এর ঠিকানা হচ্ছে আইমা মাকালপুর। তো ব্যাকগ্রাউন্ডে সাদা রয়েছে, ফিট সাদা, তো পেছনে আঁকা হবে ছবি। যে কেউ যদি ভাড়া করতে ইচ্ছুক যোগাযোগ করে নেবে। তো এটি গতকাল বলতে আগামীকাল ডেলিভারি রয়েছে। এই বক্সটা পুরো টোটালি রেডি হয়ে আছে।
আর এই 16টির কাজ চলছে। এটা হচ্ছে সোনা সাউন্ড, হামজানপুর, ইনচুরো। এই সাউন্ডের নাম হচ্ছে সোনা সাউন্ড। তো এটির কাজ চলছে, ভ্যাবেল কাটার কাজ চলছে, তারপর সানমাইকারের কাজ হবে। এটা 15 ইঞ্চি বক্স, 40টা চোঙের সাথে সেটিং হবে। তো এটিও বড় মেশিন দিয়ে সেটিং হবে। তো চলো বন্ধুরা, ভালো থাকবে। আর বন্ধুরা, আমার যে বক্স রয়েছে বেঙ্গল কিং, সবাই জানো, তো এটি 1 জানুয়ারিতে ডবল 30 15 ইঞ্চি রেডি হচ্ছে, দেখতে পাবে, আপডেট দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভালো থাকবে।